সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নলডাঙ্গা শাঁখারিপাড়া রুলান ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতেই পাচ্ছেন আমার চারিপাশে অসংখ্য ছাগল আছে। মানে আপনারা প্রতিনিয়ত ভালো মানের ভালো কোয়ালিটির ছাগল খুঁজতেছেন, তাদের জন্য আজকে ভিডিওটি একদমই স্পেশাল। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই পুরাই তো ছাগলের বাগান আজকে, মানে এত ছাগল আজকে আমার দেখে ভালো লাগছে।
জি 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 জি
আমার যারা দর্শক আছে।
আছে মোটামুটি আপনার 30 পিসের মতো আছে, খুব হাই কোয়ালিটির বাচ্চা আছে।
আচ্ছা জি জি
পর্যায়ক্রমে আপনারা ভিডিওতে দেখে নেবেন ইনশাল্লাহ।
জি জি। তো ভাই পরিচয়টা দিয়ে দেবেন।
আমার বাসা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আমার মোবাইল নাম্বার 01747855637।
হুম হুম
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা হুম হুম। তো দর্শক আমরা বেশি কথা বলতে চাচ্ছি না। আজকের যে কালেকশন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, কারণ আজকে যে বাচ্চার কোয়ালিটি যে দামে দেওয়া হবে কেউ দিতে পারবে না। হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর দ্রুত ফোন দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে কি ধরছেন ভাইজান এটা?
এটা একটা রাজস্থানী মেয়ে বাচ্চা ভাই, বয়স আছে 3.5 মাস, দাম অনলি আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আমি কি দামে এই ছাগলটা দিয়ে দেবো দর্শককে।
জি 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 ভাইজান বলেন। হুম 12,000 টাকায় মাশাআল্লাহ।
অনলি 12,000 টাকা দাম ভাই। জি, অফার।
দর্শক দেখেন বাচ্চার যে কালার বা যে প্রিন্ট আজ যে দাম দিছে, আশা করি দর্শক খুশি মনে নেবে।
জি জি ভাই, এটা একটা রাজস্থানী মেয়ে বাচ্চা ভাই, বয়স আছে 4 মাস প্লাস।
কি ধরছেন এটা? রাজস্থান। জি,
আপনার খুব ভালো মানের বাচ্চাটা, দেখেন সর অনেক লম্বা, কিন্তু পেটের গ্যাপটা অনেক ভালো।
পেটের গেপটা দেখেন অনেক ভালো আছে।
হ্যাঁ,
জি জি। বয়সের তথ্য ভাই?
বয়সের তথ্য আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস। মুখ চোখ কালার দেখেন, ডাবল হার্টের একটা বাচ্চা, খুব সুন্দর মেয়ে বাচ্চা আছে।
জি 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 জি, এটা 21,000 টাকা দাম নেবো ভাই,
কত রাখবেন? জি দর্শক অনেক বাচ্চা আছে, আসলে আজকের বাচ্চা যে কোয়ালিটি আপনারা দেখলেই পাগল হয়ে যাবেন এবং নেওয়ার চেষ্টা করবেন।
খুব ভালো মানের বাচ্চাটা ভাই।
অবশ্যই দ্রুত ফোন দিবেন, ঠিক আছে? অনেক বাচ্চা আছে আমরা দেখাই, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভাই একের পর এক চমক, আজকে দর্শক ভিডিওটি দেখবে।
জি ভাই, একদম হাই কোয়ালিটির একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
মাশাআল্লাহ দেখেন তোতাপুরি মেয়ে বাচ্চা আছে। আচ্ছা বয়সের তথ্য?
এটা 3.5 মাস বয়স ভাই।
মাশাআল্লাহ দেখেন মুখটা দেখেন একদম শর্ট ফেস,
এই দেখেন মুখের পাঞ্চ দেখেন, কানের লেন্স দেখেন, শরীরের গঠন সর্বোচ্চ বাচ্চা।
মানে এইসব বাচ্চা দর্শক আজকে মন খুলে নিতে পারবে।
জি ভাই,
কত রাখবেন ভাই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম নিব 18,500 টাকা অনলি।
দাম সীমিত দর্শক, বাচ্চার যে গেটআপ।
জি ভাই, একদম আপনার পাইকারি রেটে দিয়ে দিব। এরকম বাচ্চা দেখবেন 25-26 করে বিক্রি হয় ভাই, কিন্তু আমি আজকে বলেছি যে শুরুতে বলেছি একটা অফার দিব, অফারই চলবে ইনশাল্লাহ।
আসলে আচ্ছা ভাই চমৎকার মুখের একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, রাজস্থানী মেয়ে বাচ্চা, বয়স আছে 4 মাস, দাম দিলাম অনলি 17,000 টাকা।
জি জি ভাই 17,000 টাকায় দেখেন কানের কালার, মুখ পাঞ্চ।
এর মাঝে আরেকটা কথা আছে কিন্তু, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, প্রতিটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি পাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি ভাই প্রত্যেকটা ছাগলেই মাশাআল্লাহ আজকে যে দাম দিচ্ছে, জি মিস করবেন না, দ্রুত ফোন দিবেন। ভাই একের পর এক চমক, এটা কি যাতে
জি ভাই, জি ভাই, আজকে বলেছি ভাই পর্যায়ক্রমে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন যে একটার পর আরেকটা ভালো আসবে, আরেকটার পর আরেকটা ভালো আসবে।
ভালো লাগবে। সঠিক তথ্য। জি
এটা হলো মেয়ে বাচ্চা ভাই, এটা একটা বিটলের মেয়ে বাচ্চা, বয়স আছে 4 মাস প্লাস, দাম দিলাম অনলি 17,000 টাকা।
হুম হুম জি ভাই, একদম 17,000 টাকা।
জি
দেখেন বাচ্চার কানটা দেখেন, বডি দেখেন, ডাবল হার্টের একটা বাচ্চা আছে।
জি, ডবল হার্টের বাচ্চা কিন্তু ভাই।
যারা নিতে চান দ্রুত ফোন দিবেন এবং দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই, রাজস্থানী একটা পাঁঠার বাচ্চা, বয়স আছে আপনার 5 মাস, দাম দিলাম 26,000 টাকা ভাই।
কি আনলেন এটা আবার? পাঠা। জি হুম, অনলি 26,000 টাকা।
জি, অনেক ভালো পাঁঠার বাচ্চা, দেখেন মুখের পাঞ্চ, কানের লেন্স, গলার কম্বল সম্পূর্ণ পারফেক্ট কিন্তু বাচ্চাটা।
দর্শক গলা কম্বল। দর্শক এতক্ষণ আমরা তো অনেক মেয়ে বাচ্চা দেখালাম, পাটা ছাড়া আসলে খামার কখনোই সফলতা আসবে না।
জি
হ্যাঁ, পাঠার বিকল্প নাই।
জি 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 জি
এতক্ষণ যেসব মেয়ে দেখালাম ওইটার সাথে কেউ যদি এই পাঠাটা নিতে চান সেটাও পারবেন।
জি জি জি
সর্বোচ্চ তেজি একটা বিটার আছে দেখেন, আর দাম তো একদম সীমিত দাম আছে, সর্বোচ্চ কম দাম, কেউ দিতে পারবে না এই দামে।
জি, সর্বোচ্চ বিটার। জি
26,000 টাকা এরকম গেটের পাটা কেউ দিতে পারবে না ভাই, একদম ভিআইপি জিনিস।
জি ভাই, হ্যাঁ ভাই, একটা ডবল হাড্ডির রাজস্থানী খাসির বাচ্চা ভাই,
দর্শক পাগল হয়ে যাবে আজকে।
বয়স আছে 4 মাস প্লাস, গোলার কম্বল এবং মুখের ব্যান্ড, কানের লেন্স সব দেখেন, এই দেখেন গলার কম্বলটা দেখেন।
খুবই ভালো মানের বাচ্চা ভাই এগুলো, সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা, যারা নিবে সফলতা আসতে বাধ্য।
জি ভাই,
বয়স দাম ভাই এটার?
এটার বয়স 4 মাস প্লাস, দাম দিলাম অনলি 19,500 টাকা দাম ভাই।
19,500 টাকায় দেখেন, কান দেখেন, মুখ দেখেন, বডি দেখেন, মানে এর মতন ভালো বাচ্চা হয় না এই দামে।
জি
পাচ্ছি সাদা লাল পরি,
জি ভাই, এটা হলো বিটলের একটা খাসির বাচ্চা,
মাশাআল্লাহ খুব চমৎকার ভাই।
বয়স আছে আপনার 4 মাস, দাম দিলাম অনলি 15,000 টাকা ভাই।
জি ভাই, 15,000 টাকা এরকম বাচ্চা, এই ক্যাটাগরি বাচ্চা।
জি, একদম হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা, ডবল হাড্ডির ভাই। দেখেন
জি, কেউ যদি সঠিকভাবে যত্ন করতে পারে ভাই, লাইভ ওয়েট কেমন হবে এটা?
এটা লাইভ ওয়েট মোটামুটি দেখা যাচ্ছে যে 80-90 কেজি ইজিলি এতে।
ইজিলি হবে।
তার মানে আমি সর্বোচ্চ কমের কথা বলি, বেশি হলে সুনাম।
দেখেন জি জি জি, দর্শক যারা নেবেন ইতিপূর্বে ওনার থেকে ছাগল নিছেন জানেন, উনি সবসময় কম বলে যেন দর্শকরা লাভবান হতে পারে।
<laughs> জি
যান আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও বিটল।
এটা বিটল, খাসি না পাঠি?
জি, এটা খাসির বাচ্চা ভাই,
এটা খাসির বাচ্চা, মাংসের জন্য বেস্ট হবে যারা।
এটা মাংসের জন্য বেস্ট হবে।
আচ্ছা, বয়সের তথ্য?
বয়সের তথ্য 4 মাস, দাম একবার সীমিত দাম দেবো ভাই, 14,500 টাকা দাম।
জি ভাই, দাম? জি ভাই যান, 14,500, সাথে পাঠানো যাবতীয় খরচ সম্পূর্ণ ফ্রি।
জি জি ইনশাল্লাহ দিয়ে দিব।
প্রত্যেকটা বাচ্চাদের থাকবে, দর্শক কেউ মিস করবেন না।
জি জি,
ভাই চমৎকার প্রিন্টের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের ভাই?
এটা হলো শিরোহী ভাই।
শিরোহী না ভাই? দুইটাই কি জোড়া, ছেলে না মেয়ে হবে?
জি, দুইটাই শিরোহী। এটা খাসির বাচ্চা ভাই, দুইটা খাসির বাচ্চা, বয়সের তথ্য 4 মাস, একবারে সীমিত দামে দিয়ে দিলাম, জোড়া দিলাম 31,000 টাকা ভাই।
দুইটাই খাসি। জি, বয়সের তথ্য ভাই? জি ভাই, জি বলেন। 31,000, সাথে পাঠানো খরচটা একদম ফ্রি।
জি জি ইনশাল্লাহ দিয়ে দিব।
দেখেন দুইটা বাচ্চার গ্রোথ দেখেন, ডাবল হার্টের বাচ্চা আছে, সুস্থ সবল বাচ্চা।
জি, খুবই ভালো মানের, দুইটা বাচ্চাই ভালো মানের ভাই।
জি, দাম হালকা আছে, এই যে দেখেন পারফেক্ট বাচ্চা।
জি একদম।
দ্রুত ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, এগুলো নিলে কখনোই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না।
জি,
দুইটা সেম কালার বাচ্চা দেখতে পাচ্ছি।
বিটল মানে ব্যতিক্রম কিছু ভাই, <laughs> বিটল মানে ব্যতিক্রম কিছু।
জি, দুইটাই খাসি।
দুইটা খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য হলো 4 মাস প্লাস, দাম দিলাম 36,000 টাকা।
বয়সের তথ্য? জি ভাই, অনলি 36,000 টাকা, সাথে পাঠানো যাবতীয় খরচ সম্পূর্ণ ফ্রি।
জি, অনলি 36,000 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিলেই পাঠানো খরচটা পেয়ে যাবেন ফ্রি।
জি জি জি, ইনশাল্লাহ।
দেখেন বাচ্চা দুটার বডি কালার, কান, মুখ, চোখ A to Z। যারা ছাগল চিনেন, ভালো মানের ছাগল খুঁজতেছেন কম বাজেটে, তাদের জন্য এগুলো। ভাইজান একদম কলিজা কালারের ছাগল,
জি ভাই, জি জি জি, একটা কলিজা কালারের খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। কি জাতে আছে?
এটা বিটলের মধ্যে পড়ছে ভাই।
আচ্ছা, বয়স?
এটার বয়স হলো 4 মাস।
জি ভাই,
দাম দিলাম 18,500 টাকা একদম।
একদম। দেখেন গলা কম্বল, বডি সবকিছু মিলায় প্রত্যেকটা বাচ্চাই সর্বোচ্চ কোয়ালিটি আছে, দাম একদম হালকা।
জি
ভাইজান দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি দেখার মতো, কি জাতে আছে এই দুইটা বাচ্চা?
জি ভাই, জি, এটা তোতাপুরীর মধ্যে পড়েছে।
আচ্ছা
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স আছে আপনার 4 মাসের মতো।
জি ভাই, জি
দাম দিলাম এক জোড়া বাচ্চা 27,000 টাকা, অনলি 27।
27,000 টাকায় দেখেন দুইটা মেয়ে বাচ্চা পাচ্ছেন।
জি, খুব হাই কোয়ালিটির বাচ্চা কিন্তু ভাই, এগুলো নর্মালি বাচ্চা না, এগুলো কিন্তু প্যাকেজের বাচ্চা না ভাই।
না না, সর্বোচ্চ কোয়ালিটির। না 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 না,
এটা ধারণা করবেন যে প্যাকেজে যেগুলো ছাগল যায় এগুলো কিন্তু নর্মালি ছাগল যায়, যেটা বাস্তব কথা।
জি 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 সঠিক।
তাছাড়া আপনি প্যাকেজে ওভাবে দিতে পারবে না। এই হাই কোয়ালিটিতে একটা প্যাকেজ দিতে লাগলে নিম্নে 70-80 হাজার টাকা দাম পড়ে যাবে চারটে আর একটা যদি পাঁঠা দিতে চাই।
জি জি দেখেন দুইটা বাচ্চার কালার কোয়ালিটি প্রিন্ট দেখেন, মাথা নষ্ট করা জিনিস। আর মুখ দেখেন, মুখ পাঁচ দেখেন, কানের কালারটা দেখেন, বডি দেখেন। ভাই এটা কি জাতে আছে?
এটা রাজস্থানী মেয়ে বাচ্চা ভাই, বয়স আছে 4 মাস প্লাস।
বয়সের তথ্য 4 মাস প্লাস। জি ভাই,
দাম নিব অনলি 14,500 টাকা।
14,500 টাকায় এরকম প্রিন্টের, এরকম কালারের, কেউ
জি, একদম হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই। কানের লেন্স দেখেন, কাইপটা দেখেন, মুখ দেখেন, সম্পূর্ণটা।
একদম সুস্থ সবল দেখেন, জাবর কাটতেছে।
জি জি
হ্যাঁ, আর পেটের যে গ্যাপটা অস্থির। একটা ব্ল্যাক ডায়মন্ড
জি ভাই, এটা শেষ লাস্ট।
আজকে প্রতিবেদনের অফার হবে নাকি ভাই?
জি, অফারই ভাই।
আচ্ছা, বিটল আছে না ভাই?
হ্যাঁ, বিটলের মধ্যে পড়ছে ভাই।
আচ্ছা, খাসি না মেয়ে?
এটা মেয়ে বাচ্চা ভাই।
বয়সের তথ্য?
জি ভাই, বয়সের তথ্য হলো এটা আপনার 3.5 মাস বয়স।
বয়সের তথ্য?
দাম দিলাম অনলি 10,500 টাকা, 10,500 টাকা দাম।
10,500। দেখেন কানটা দেখেন, কালারটা দেখেন।
জি।